পচে গেছে, এই যে এই দেখেন, এই যে নষ্ট হয়ে গেছে, এই দেখেন এটার যে যে আঠা। হ্যালো গাইস, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তা আমি আজকে আসছিল নাটোরে, নাটোরের ঔষধি গ্রাম বলে একটা জায়গা আছে, সেই জায়গাটায় আসছি। তো এই দেখেন আমার আশেপাশে ঔষধির প্রচুর অ্যালোভেরা গাছ, এই গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক অ্যালোভেরা গাছ এখানে। এই বাগান, এই নাটোর এই সাইডে বেশিরভাগই এই গাছ গোছালেরই বেশি সংখ্যা আর কি, বেশি সবাই চাষ করে আর কি এদিককার মানুষরা। এ দেখেন বৃষ্টি হওয়ার কারণে এই যে অ্যালোভেরা একটু নিচে আসেন, এই যে অ্যালোভেরাগুলো এটা পচে গেছে, এই যে এই দেখেন, এই যে নষ্ট হয়ে গেছে, এই দেখেন এটার যে যে আঠা টাটা লাগছে, এটাগুলো নষ্ট হয়ে গেছে। এটা যে নোনা বৃষ্টি হওয়ার কারণে এটাগুলো এখন বাদ, এটা আর হবেই না। তো এটা এখন মনে করেন এই গাছগুলো পুরোটা পাতা ফেলে দিতে হবে। এই দেখেন এই সাইডে যেরকম আছে যে কাইটা কেটে আবার নতুন করে লাগাচ্ছে ওনারা, যে কারণ কি এটা পচে যাওয়ার কারণে কাইটা কেটে লাগাচ্ছে। এই দেখেন গোড়া অনেকগুলোই দেখেন কাইটা পচে আছে। এই যে দেখাই আপনাদের একটু কষ্ট করে, এই দেখেন এটা করলে পচে গেছে গোড়া, এই জন্য ওনারা কাটছে আবার নতুন করে। তা এটা আবার কি করবে, এই যে যেরকম এটা এভাবে পরিষ্কার করে যে আবার এই গোড়া থেকে এখানে কেটে ফেলে এটাগুলো আবার নতুন করে লাগানো যাবে আর কি। এই যে দেখেন এই যে বৃষ্টি হওয়ার কারণে এগুলো এইভাবে নষ্ট হয়ে গেছে। তা এই গ্রামটাতে বেশিরভাগই এই ওষুধের গাছগুলোই বেশি। তা এই যে অ্যালোভেরা যে জানেন তো আপনারা জানেন অ্যালোভেরার যে গুণাগুণ, অনেক অ্যালোভেরার তো অনেক কাজের গুণ, যেটা খাওয়াও যায়, মেয়েদের মুখেও দেওয়া যায় এই অ্যালোভেরা গাছগুলো দিয়ে, অ্যালোভেরার পাতা দিয়ে আর কি। তো দেখতে পাচ্ছেন যে আশেপাশে অনেক অ্যালোভেরার গাছ, যেটা এই আসলে নাটোরের এই ওষুধি গ্রামে প্রচুর এরকম গাছ গাছালি আছে। দেখেন অ্যালোভেরার করলে সাধারণত ফুল হয়, দেখেন এটা ফুল ধরেছিল অ্যালোভেরা গাছের, যেটা আর কি ফুলের খুব কম হয়, দুই একটা এরকম ধরে আছে, তাছাড়া এতটা করলে এরকম হয় না। দেখেন বৃষ্টিতে এই লোকটার মোটামুটি অনেক ক্ষতি হয়ে গেছে, কারণ কি দেখেন এই যে এগুলো সব পচে যাবে, এই যে ওগুলো দেখেন, এই যে দেখেন এগুলো সব পচে যাবে, এই যে এগুলো এই পাতাগুলো সব নষ্ট হয়ে গেছে, পচে যাবে কি নষ্ট হয়ে গেছে। আর দেখেন এই লোকটার বৃষ্টি, নোনা বৃষ্টির কারণে এই পাতাগুলো অলরেডি নষ্ট হয়ে গেছে। এই যে এগুলা যেরকম একটু বয়স হয়ে গেছে এটা ঠিক আছে, এই পাতাটা ঠিক আছে, এই পাতাটা ঠিক আছে, বলে এই পাতা এটা পুরোটাই গুলো বাদ, এটা আর হবেই না, এটা কোনোভাবে ঠিক করা সম্ভব না, এটা মনে করেন একবারে আস্তে আস্তে পচেই যাবে এই পাতাগুলো। সেই যে শিমুলটার দিকে যে পাশেই একটা এই যে শিমুল গাছের চাষ করছে ওষুধে, যেটা আর কি ওষুধ হয়, যেটা শিমুল গাছের শিকড় দিয়ে। তা আমরা তো সাধারণত যারা ওষুধ খাই তারা তো দোকান থেকে কিনে খাই, আমরা তো এইভাবে এসে দেখি না যে এটা কোন জায়গায় চাষ করলো, কোন জায়গায় কোন জায়গা থেকে হলো। এ দেখেন সাধারণত দেখেন এই যে এই জায়গাটা, যদিও বৃষ্টির কারণে এই জায়গাটা একটু কাদা হয়ে আছে, এই যে দেখেন এটা গুলো পুরোটাই এই চাষ করা ওই শিমুল গাছের শিকড়, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই সাইডে পুরোটাই।
এই যে যদি এই শিকড়গুলো তলে তুললেই এই শিকড়গুলো আর কি, ওই খাওয়ার যে শিকড় সেটা পাওয়া যাবে। একটা তুলি দেখি, এই যে এই শিকড়টা একটু কেটে ফেলার পর এই শিকড়টা আর কি ওষুধের কাজ কাম করে, ওষুধের খাওয়ার জন্য আর কি, বুঝতে পারছেন? এটা হলো এই ওষুধের আর কি সেই গাছ, এটাই হলো সেই শিমুল গাছ বলা হয় যাকে। যেটা দেখেন হিউজ পরিমাণ মানুষ এগুলো লাগিয়েছে এনারা, যেটা আর কি এটা পরবর্তীতে এনারা আর কি তুলে বিক্রি করবে আর কি, বিক্রি করার জন্য এখানে এই চাষটা করা। তা কারো যদি অ্যালোভেরার এই পাতাগুলো লাগে তা আমার মনে হয় আপনারা ঔষধি গ্রাম এসে ভিজিট করতে পারেন। যদি সাপোজ কারো অনেক হিউজ পরিমাণ কেউ যদি ব্যবসা করেন কিংবা ওষুধের কাজে লাগান, তারা এই ঔষধি গ্রাম নাটোর ঔষধি গ্রাম আসে পাতাগুলো কিনতে পারেন, কারণ কি এখানে হিউজ পরিমাণ আবাদ হয়। তা আপনারা যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই ঔষধি গ্রামে আসবেন। এখানে যে খালি এই অ্যালোভেরার পাতা হয় বিষয়টা এমন না, এই ঔষধি গ্রামগুলো অনেক রকমের গাছ গোছালি হয়। তা আপনাদের যদি লাগে অবশ্যই এখানে আসবেন, কারণ কি ঔষধি গ্রামে অ্যালোভেরার গাছ বা শিমুলের গাছ অনেক রকমের গাছের এখানে পাওয়া যায়। তা যেহেতু লাগলে অবশ্যই এখানে আসবেন এই ঔষধি গ্রামে।